পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাবো রাকেশ এন্টারপ্রাইজের কর্ণধার মঞ্চে আছেন মিস্টার উমাপ্রসাদ কান্ডারি।
মানে জুনিয়র ছেলেদের নিয়ে নেমে গিয়েছে, তারা ভালো খেলছে এখন। মা শীতলা ফিশ সেন্টার নামখানা, তারা ম্যাচটা কিন্তু আজকের দিনের সেরা ম্যাচ দেখতে পাচ্ছেন।
আমরা সৌরভ লস্করকে মঞ্চে রাখছি।
মা শীতলা ফিশ সেন্টারের ওনার দেখতে পাচ্ছেন সবাই রয়েছে তারা।
গাজী এন্টারপ্রাইজের গোলকিপার মিস্টার সৌরভ লস্কর, আমরা অভিনন্দন জানাবো তাকে, ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন।
মা শীতলা তারা বিভিন্ন মাঠে টিম করে থাকে, খেপের মাঠে ভালো ভালো টিম করে থাকে। আর দেখতে পাচ্ছেন তারা একটি ভালো টিম সাজিয়েছে জুনিয়র ছেলেদের নিয়ে, এটা কিন্তু ভালো পরিকল্পনা,
তার এই পুরস্কার দিচ্ছেন রাকেশ এন্টারপ্রাইজের কর্ণধার মিস্টার উমাপ্রসাদ কান্ডারি।
ভালো পরিকল্পনা এটা হয়ে গেছে।
প্রথমে অভিনন্দন আপনাদের সকলকে জানাই, তারপর সৌরভ
ওমর রয়েছে দেখতে পাচ্ছেন, সৌরভ, এই দুই ভাই রয়েছে, জয় বিজয় রয়েছে, দেবা রয়েছে, রকি রয়েছে দেখতে পাচ্ছেন।
আমতলা থেকে সৌরভ
ওমর ভালো ভালো ভালো।
গাজী এন্টারপ্রাইজের পক্ষে গোলকিপার ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন, পুরস্কার দিয়েছেন রাকেশ এন্টারপ্রাইজ সাউথ বিষ্ণুপুর PW অফিসের পাশে।
এই টক রমজানে মোবারক, রমাদানে মোবারক টক Bappa রয়েছে, আর বিশ্বের গোলকিপার।
পুরস্কার দিলেন কর্ণধার উমাপ্রসাদ কান্ডারি।
আর এদিকে ক্যাপ্টেন তো আসবে, ক্যাপ্টেন বিশ্বদা ক্যাপ্টেন দে, ইয়ে বিট্টুদা ক্যাপ্টেন, যে কোনো টিমের ক্যাপ্টেন করে, ঠিক আছে।
অভিনন্দন আপনাকে। আমরা প্রথম তৃতীয় খেলা শুরু করতে চলেছে। মাঠে সমস্ত প্লেয়ার নেমে গেছেন দুটো দলের।
বিট্টুদা রয়েছে, আপেয়া রয়েছে দেখতে পাচ্ছেন আপেয়া।
বৃষ্টি একাদশ লক্ষ্মীকান্তপুর ভার্সেস মা শীতলা ফিল্ড সেন্টার নামখানা।
আর এদিকে বিসমার্ক রয়েছে, উসমান মুজাফর রয়েছে, এই মাইক রয়েছে দেখতে পাচ্ছেন।
দুই দলের কর্মকর্তাদের কাছে অনুরোধ, আপনারা
আর আমাদের রফিকুল দা, রাজাদা রয়েছে, কিন্তু এটা একটা ভালো টিম দেখতে পাচ্ছেন।
প্লেয়ার লিস্টটা জমা দেবেন আমার দেখে নেবেন।
রাজাদা রয়েছে, অভিজ্ঞ গোলকিপার।
খেলাটা শুরু করুন। নাসিরা একটু কুইক, আমাদের দর্শক সংখ্যা আজকে এমনি কম, আর যে কয়েকজন আছে আশা করি শেষ পর্যন্ত থাকবেন, কারণ শিবরাত্রির চতুর্দশীর তিথি চলছে, সবাই পুজো নিয়ে ব্যস্ত।
আর বিট্টু দা স্টপার ফুল ব্যাক খেলবে সম্ভবত। এদিকে অমর রয়েছে, আর জার্সি সম্ভবত চেঞ্জ করতে হবে।
আগামীকাল আশা করবো মাঠ পরিপূর্ণ হবে, দর্শক আসন পরিপূর্ণ হবে। আমি রেফারি নাসিরদা, নুর মোহাম্মদ এবং রাজকুমার আছেন, খেলা শুরু করতে অনুরোধ জানাবো সময়টিকে মেপে চলার জন্য। বৃষ্টি একাদশ লক্ষ্মীকান্তপুর ভার্সেস মা শীতলা ফিল্ড সেন্টার নামখানা। ব্লু জার্সি, আপনারা যদি লক্ষ্মীকান্তপুর হন না, তাহলে ধরে নিচ্ছি মা শীতলা ফিল্ড সেন্টার ব্লু জার্সি, তাই তো? ঠিক আছে, thank you. মা শীতলা ফিল্ড সেন্টার নামখানা ব্লু জার্সি এবং গ্রিন জার্সি বলে, হ্যাঁ গ্রিন জার্সি বৃষ্টি একাদশ লক্ষ্মীকান্তপুর। নামখানা হচ্ছে এদিকে ব্লু, হ্যাঁ হ্যাঁ। প্রথম পুরস্কার খেলার 80,000 টাকা, কম কথা নাই, সঙ্গে রয়েছে আকর্ষণীয় ট্রফি।
আর দ্বিতীয় পুরস্কার 60,000 টাকা, সঙ্গে রয়েছে অ্যাট্রাকটিভ ট্রফি, আকর্ষণীয় ট্রফি প্রদান করেছেন কারা? স্বর্গীয় বিজয় গোপাল ভট্টাচার্য বাচস্পতি ও লীলাবতী দেবীর স্মরণে কৃষ্ণচরণ ভট্টাচার্য বাচস্পতি, তারাচরণ ভট্টাচার্য বাচস্পতি, ভবানীচরণ ভট্টাচার্য বাচস্পতি, মানবেন্দ্রনাথ ভট্টাচার্য বাচস্পতি, মাধবেন্দ্রনাথ ভট্টাচার্য বাচস্পতি এবং রণেন্দ্রনাথ ভট্টাচার্য বাচস্পতি তারা দিয়েছেন।
ও মাস্টার, ও মাস্টার,
হবে খেলা শুরু করুন। 7:24 আমাদের ঘড়িতে। আপনারা চেষ্টা করুন যত সম্ভব তাড়াতাড়ি খেলা শেষ করতে। নাসির আছেন নূর মোহাম্মদ আছেন, রাজকুমার দা, তিনজন খুব গ্রেট রেফারি আমরা পেয়েছি। এবং দর্শকদের কাছে অনুরোধ জানাবো, আপনারা কোনো রকম হটকারিতা, শৃঙ্খলা, তর্ক বিতর্ক করবেন না, কারণ এই তিনজন রেফারি ভীষণ ভালো দীর্ঘদিন খেলা পরিচালনা করে, বহু মাঠে এরা খেলা দেখায়, খেলায় পরিচালনা করতে চান আপনারা।
আনছে আনছে। মাস্টার। বন্ধুরা 5 মিনিট খেলাটা সম্ভবত লেট হবে, ও 5 মিনিট খেলাটা লেট হবে, ওই জন্য আমি লাইভটা কেটে দিচ্ছি।
আমি দুই দলের কর্মকর্তা প্লেয়ার লিস্ট জমা
5 মিনিট পরে আবারও লাইভ আসছি।
দেওয়ার জন্য দুই দলের কর্মকর্তার কাছে অনুরোধ, আপনারা আমাদের মঞ্চে।
5।